Viewers, এই ভিডিওতে আমরা অত্যন্ত পরিচিত একটি word সম্বন্ধে বিস্তারিত জানব, বস। সাধারণত বস শব্দটি অধিক পরিমাণে ব্যবহৃত হয় সমাজের বিভিন্ন ক্ষেত্রে। তো আজকে আমরা বস শব্দের অর্থটা কি এবং মূলত বস শব্দটি কাদের ক্ষেত্রে ব্যবহার করা হতো বা এখন কাদের জন্য ব্যবহার করা হয় সেটা আমরা দেখব। শুরুতে দেখুন বস শব্দের সংজ্ঞা। A leader of a gang, অর্থাৎ একটি দল বা ডাকাত দলের সর্দার বলা যেতে পারে। এছাড়া দেখুন, a person in charge of a worker or organization, অর্থাৎ কোনো কর্মী বা কোনো প্রতিষ্ঠানের একদল কর্মীদের যে প্রধান সেই ব্যক্তিটা হতে পারে বস। আচ্ছা, বস শব্দটি কিন্তু নাউন এবং ভার্ব দুইটি হিসেবে ব্যবহৃত হতে পারে। তো প্রথমে যে সংজ্ঞাটা দেখলাম সেটা নাউন হিসেবে। এছাড়া নিচের সংজ্ঞাটি লক্ষ্য করুন, to give orders in a domineering manner. এটা হচ্ছে ভার্ব হিসেবে বসকে দেখানো হয়েছে, অর্থাৎ কাউকে কোনো কিছু নির্দেশ করা, হুকুমের সহিত নির্দেশ করা, অর্থাৎ বস সম্বন্ধে এটাও বোঝায়। এখন সেক্ষেত্রে বস শব্দটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো আমরা দুটা এক্সাম্পল দেখে নেব, প্রথমটা নাউন হিসেবে এবং পরেরটি ভার্ব হিসেবে। শুরুতে দেখুন, my boss gave me a promotion for my hard work, অর্থাৎ আমার বস আমার কঠোর পরিশ্রমের জন্য আমাকে প্রমোশন দিয়েছেন। আর নাম্বার দুইয়ে যে এটা দেখছেন, উদাহরণটা দেখছেন, সেখানে বস ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। She always tries to boss everyone around, সে সবসময় সবাইকে হুকুমের সুরে কথা বলে। এরপরে বস শব্দের সিনোনিমগুলো দেখুন। প্রথমে নাউন হিসেবে manager, chief, supervisor, leader, director, head, এবং পরে ভার্ব হিসেবে order, command, dominate, dictate, control. আশা করি বুঝতে পারছেন যে কখনো বস নাউন এবং কখনো ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। বাংলা অর্থ দেখুন, সাধারণত নাউন হিসেবে বস বলতে মালিক, কর্তা, প্রধান, ডাকাত দলের সর্দারকে বোঝায়। মূলত ডাকাত দলের সর্দারকে আগের দিনে বস বলা হতো। এছাড়া ভার্ব অর্থে হুকুম দেওয়া বা কর্তৃত্ব ফলানো অর্থে বস শব্দটি ব্যবহৃত হয়। আশা করি বস সম্বন্ধে আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।